যা হচ্ছে 14 ফেব্রূয়ারী বিশ্ব ভালোবাসা দিবস। এটাকে বিশ্ব ভালোবাসা দিবস বলা হয় না, এটাকে বিশ্ব বেহায়া দিবস বলা হয়। কথা বলেন ঠিক না ঠিক? কারণ যুবক যুবতী তুমি এক জায়গায় হয়ে যে পরিবেশের তৈরি করো, এই পরিবেশটা সর্বনিম্ন স্তরের একজন মানুষও কখনো করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? গাছের গোড়ায় বিভিন্ন জায়গায় বসে থেকে তারা যে কীর্তিকলাপগুলো করে, এগুলো কখনো ইসলামী শরীয়ত সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়, রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়, যায় না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলাফেরায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়, রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়, যায় না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলাফেরায়। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। কথা বলেন, আজকে আমাদের সমাজে কোরআনের শাসন যদি থাকতো, কোরআনের বিধান যদি চালু থাকতো, যুবক যুবতী কখনো অন্যায় ভাবে প্রকাশ্যে দিবালোকে এমন পরিবেশের সৃষ্টি ঘটাতে পারতো না। কথা বলেন ঠিক না বেঠিক? অতএব এই কোরআন আমাদের সমাজে আমরা চাই। এই কোরআন যদি আমাদের সমাজের মধ্যে আসে, এই সমাজ থেকে সুদের যে বয়ান হচ্ছে, এই যে সুদের কথা কিছুক্ষণ আগে বলা হলো, এই সুদও সমাজের মধ্যে থাকবে না, অর্থনৈতিক অবস্থা সচ্ছল হয়ে যাবে, বাংলাদেশের শান্তির বাতাস বইতে থাকবে প্রত্যেকটি দিক দিয়ে। কথা বলেন ঠিক না বেঠিক? চিৎকার করে বলেন ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, মহাগ্রন্থ আল কোরআন, এটি কার কিতাব? এটা কার বাণী? চিৎকার করে বলেন কার বাণী? আপনাদের কি ভয় লাগতেছে নাকি? এই কিতাবটি কার কিতাব? কে পাঠিয়েছেন? কেন পাঠিয়েছেন? মানব জাতির হেদায়েতের জন্য মহান রব্বুল আলামিন এই মহাগ্রন্থ আল কোরআনকে পাঠিয়েছেন। আর পাঠানোর পরে মহান আল্লাহ তাআলা নিজেই এই কোরআনের দায়িত্ব নিয়েছেন হেফাজতের। বলেন আল্লাহু আকবার। অতএব এই কোরআনের কথা চলবে, অবিরাম চলবে কিয়ামত পর্যন্ত, কেউ এটাকে থামিয়ে রাখতে পারবে না। কথা বলে। সম্মানিত উপস্থিতি, এই কোরআনের বিরুদ্ধে সর্বপ্রথম থেকে লেগেছে। সর্বপ্রথম যখন আবু জেহেল দেখলেন বিশ্বনবী সুন্দর করে তেলাওয়াত করেন কোরআনে কারীমকে, এত সুন্দর সুমধুর ভাষায় কোরআনটাকে তেলাওয়াত করেন, কাফেররা পর্যন্ত সোনার বেকুল হয়ে যায়। আল্লাহু এই কাফিররা পর্যন্ত শোনার জন্য বেকুল হয়ে যাইত। কি বলে মোহাম্মদ, এত সুন্দর ভাষা, এত সুন্দর মাধুর্যপূর্ণ ভাষা। আরবের বুকে আরবি ভাষা ছিল, আরবি ভাষা ছিল তাদের মাতৃভাষা। তারপরে যখন কোরআন তারা শুনতেন আর চিন্তা করতেন যে এটা কেমন সুন্দর করে বিশ্ব নবী কোরআনটাকে মানুষের সামনে পেশ করেন আর সুন্দর করে বর্ণনা করেন এবং তেলাওয়াত করেন, এটা তো আজিম কিতাব, এই কিতাবের কোনো তুলনা হয় না। আল্লাহু আকবার, এই কিতাবের কোনো তুলনা হয় না। এই ভেবে ভেবে কাফিররা পর্যন্ত প্রতিদিন কোরআন তেলাওয়াত শুনতো। আপনারা ঘটনা জানেন, আমি ঘটনার দিকে যাব না, শুধুমাত্র এতটুকু বলতে চাই, কোরআনের প্রেমে যখন কাফিররা পর্যন্ত পাগল হয়ে গেছে, পাগল হওয়ার পর চিন্তা করলেন যে কোরআনের জন্য আমরা পাগল হয়ে গেলাম, এটা কেমনে হয়? এই জন্য আবু জেহেল সর্বপ্রথম তার পার্লামেন্টে আইন জারি করেছেন। পার্লামেন্টে আইন জারি করে বলেছেন যে এই কোরআন সাধারণ কোনো কিতাব নয়, অতএব এই কোরআন শোনা যাবে না, এই শোনার থেকে নিজেকেও বাঁচতে হবে এবং যারা শুনে তাদের মধ্যে হট্টগোল বাজাই দিতে হবে। আবু জেহেল যে কথাটি কোরআন নাজিলের সময় বলেছিলেন, ওই সময় রব্বুল আলামিন কথাটাকে রেকর্ড করে দিলেন আর বিশ্ববাসীকে জানিয়ে দিলেন, ও বিশ্বের মানব সকল, ওই আবু জেহেল ওই সময় কোরআনের বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছিলেন, আমি ওই বক্তব্যটাকে রেকর্ড করে তোমাদের জন্য রেখে দিলাম, এই জন্য যে কিয়ামত পর্যন্ত আবু জেহেল বিদায় নেবে ঠিকই, কিন্তু আবু জেহেলের নাতিপুতিরা কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে। কথা বলে ঠিক না বেঠিক? আবু জেহেল যে বক্তব্য দিয়েছিলেন, ওই সময় যে বক্তব্য দিয়েছিলেন, এই বক্তব্যটাকে আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনে সূরা হামিম সিজদার 26 নম্বর আয়াতে রেকর্ড করে কিয়ামত পর্যন্ত এটাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা রেকর্ড করে এটাকে কিয়ামত পর্যন্ত মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে লিখে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। আবু জেহেল বলেছিলেন,
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون।
আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাটাকে রেকর্ড করে দিলেন। কাফির সম্প্রদায় বলল, ওয়াকালাল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। কাফির সম্প্রদায় সব সময় চিন্তা করেন তোমরা কোরআনটাকে শুনবা না। কথা বলেন ঠিক না বেঠিক? তারা বলে যে এই কোরআনকে তোমরা শুনবা না। ওয়াকালাল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি, বরং তোমরা হট্টগোল বাজিয়ে দিবে। 144 ধারা পর্যন্ত জারি করে সেটাকে বন্ধ করার পায়তারা করবে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে যারা মহাগ্রন্থ আল কোরআনটাকে, কোরআনের আলোচনাগুলোকে বন্ধ করার ষড়যন্ত্র করছে এবং 144 ধারা জারি করছে, আপনারা জেনে রাখবেন যে অবশ্যই নিশ্চিত তাদের গায়ে আবু জেহেলের রক্ত আছে। কথা বলেন ঠিক না বেটি? আবু জেহেল যেমন কোরআনের আলোচনাটাকে বন্ধ করার জন্য পায়তারা করেছিল, আবু জেহেল যেমন চেয়েছিল যে কোরআনের আলোচনা চিরতরের জন্য বন্ধ হয়ে যাক, কোরআনটা পৃথিবীর থেকে নিস্তে নাবুদ হয়ে যাক, এই ষড়যন্ত্র ছিল আবু জেহেলের। বর্তমান প্রেক্ষাপটেও যারা এমনি ভাবে কোরআনের বিরুদ্ধে লাগবে এবং লেগেছে এবং ভবিষ্যতে লাগবে, বিশ্ববাসীর জানার বাকি থাকবে না যে এদের গায়ে আবু জেহেলের রক্ত আছে। সম্মানিত উপস্থিতি, এই জন্য এই কোরআন সাধারণ কোন কিতাব নয়। এই কোরআনটি এসেছে মানব জাতির হেদায়েতের জন্য। কথা বলে, যতগুলো মানুষ এই পৃথিবীর থেকে গুমরাহির পথের দিকে যাবে, ওই সমস্ত মানুষগুলোকে আলোর পথে নিয়ে আসার জন্য মহাগ্রন্থ আল কোরআন পৃথিবীতে এসেছে। চিৎকার করবেন আল্লাহু আকবার। কোরআন সাধারণ কোন কিতাব নয়। Quran is the complete code of life. It is not only book, so it is complete code of life. চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এটা সাধারণ কোন কিতাব নয় যে এমনিতেই শুধুমাত্র একটা কাগজের কিতাব, তা নয়, এটা একটি আজিম কিতাব। এটাকে হেফাজত করবেন কে? চিৎকার করে বলেন, এটাকে হেফাজত করবে কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা হিজরের 9 নম্বর আয়াতে, আমি কোরআনটাকে নাজিল করেছি মানব জাতির হেদায়েতের জন্য, আর এটাকে হেফাজত করার দায়িত্ব পৃথিবীর কাউকে দেই নাই, কোন নবীকেও পর্যন্ত দেই নাই। আমি রব্বুল আলামিন নিজেই এটা হেফাজতের দায়িত্ব নিয়েছি। আল্লাহু আকবার। অতএব পৃথিবীর কোন অপশক্তি নাই যে এর চুল পরিমাণ কোনো ক্ষতি করতে পারে। চিৎকার করে বলেন ঠিক না বেঠি? এই কোরআনটাকে নিস্তে নাবুদ করার হাজারো ষড়যন্ত্র চলছে, অনেক ষড়যন্ত্র চলছে। ছাপান হচ্ছে ভুল করে, ভুল করে ছাপিয়ে মানুষের মাঝে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে, কিন্তু তারা সফলতা অর্জন করতে পারে নাই। এই চেষ্টা করেছিল আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওই সময় তারা চেষ্টা করেছিল কোরআনটাকে বিকৃতি করে কিভাবে আরবের বুকে এখানেই কোরআনটাকে খতম করে দেওয়া যায়, কিন্তু তারা চেষ্টা করেছিল বটে, পারেনি, ওই সময় পারেনি। বর্তমান প্রেক্ষাপটের নাস্তিকেরাও পারতেছে না, এবং ভবিষ্যৎ কিয়ামত পর্যন্ত কেউ এর কোনো ক্ষতি করতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, মহাগ্রন্থ কোরআন পৃথিবীতে এসেছে মানব জাতির হেদায়েতের জন্য। আসার পরে সমস্ত সমস্যার সমাধান দিয়ে মানব জাতিকে দিনের পর দিন সঠিক পথের দিকে নিয়ে যাওয়ার জন্য এই মহাগ্রন্থ আল কোরআনটাই যথেষ্ট। কথা বলেন ঠিক না বেঠিক?
এই জন্য সমস্যা আমাদের মধ্যে আসতেই পারে, অনেক সমস্যার মধ্যে পড়ব। শয়তান বারবার চাবে আমাদেরকে বিভ্রান্ত করার জন্য, সমস্যার মধ্যে ফেলে দেওয়ার জন্য, কিন্তু শয়তান আমাদেরকে সমস্যার মধ্যে ফেলাই দিতে চাবে। আর আমরা এই সমস্যার সমাধান মহাগ্রন্থ আল কোরআন থেকে নেব। কথা বলেন ঠিক না বেঠি? সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও, ফিরে যাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও, ফিরে যাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা। মেনে নাও যদি তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও, ফিরে যাও চোখ রাখো কোরআনে। আল্লাহু আকবার।